হ্যালো সবাইকে, আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তোমরা তো সবাই আমসত্ত্ব খেয়েছো, আমি এবার বানিয়েছি কুলসত্ত্ব। এইভাবে করে দেখবে খুব ভালো লাগবে। কুলগুলো ভালো করে সেদ্ধ করে নিয়েছি প্রথমে, তারপরে সেদ্ধ করার পরে কুলের ভেতরে যে দানাগুলো থাকে সেই দানাগুলো একটা একটা করে দেখো ছাড়িয়ে নিচ্ছে, নাহলে ভালো হবে না কুলসত্ত্বটা। দানাগুলো ভালো করে ছাড়িয়ে নিতে হবে। দানাগুলো ভালো করে ছাড়িয়ে দেখো কতগুলো দানা বেরিয়েছে। এবার কুলগুলো একটা মিক্সি জারে করে নিয়ে নিচ্ছি, ভালো করে গ্রাইন্ড করে নেব। ভালো করে গ্রাইন্ড করে নিয়েছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার ওই গ্রাইন্ড করা যে কুলের পাল্পগুলো বেরিয়েছে সেগুলো দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। কোনো তেল টেল কিছু দেব না, এমনিই দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। তারপর দিয়ে দেব হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর দিয়ে দেব পরিমাণ মতো চিনি। একটু চিনি না দিলে পরে কুলগুলো টক তো ভালো লাগবে না, একটু মিষ্টি দিয়ে দিলে টক মিষ্টি লাগবে। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে, যাতে ওর মধ্যে যদি জল থেকে থাকে সেটা টানাতে হবে, নাহলে ভালো হবে না। আমার মনে হলো আরেকটু চিনি দিতে হবে, দিয়ে দিলাম।
এইভাবে ভালো করে টানাতে হবে। এভাবে খেয়ে দেখবে খুব ভালো লাগে। আমসত্ত্ব খেয়েছি, এবার কুলসত্ত্ব খেয়ে দেখি। এবার ভেজে রেখেছিলাম কতগুলো মশলা, সেগুলো গ্রাইন্ড করে রেখে দিয়েছি। সেই ভেজে রাখা মশলাগুলো সব দিয়ে দেব, তাহলে একটা ভালো স্মেল আসবে। জলটা প্রায় টেনেই এসেছে। দেখো হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে একটু সর্ষের তেল লাগিয়ে নিয়েছি। এবার এই পাল্পটাকে ঢেলে দেবো থালার মধ্যে। ভালো করে নাড়িয়ে না নিলে না এর নিচে শক্ত শক্ত দানা হয়ে থাকবে, সেই কারণে ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে কোনো দানা ভাব না থাকে। হয়েই এসেছে। এবার থালাটার মধ্যে ঢেলে দেব।
এবার থালার মধ্যে পাল্পটাকে ভালো করে পাতিয়ে দেব। এভাবে পাতিয়ে দেব, না হলে শুকাবে না। হয়ে গেছে। এবার আমি থালাটাকে নিয়ে ছাদে রোদ্দুরে রেখে আসতে যাব। থালাটা নিয়ে এবার আমি রোদ্দুরে ছাদে রাখতে যাচ্ছি। শুকিয়ে যাওয়ার পর কেমন হয় দেখো। দুদিন শুকিয়েছি, দেখো পুরো আমসত্ত্বর মতো দেখতে লাগছে, কিন্তু এটা আমসত্ত্ব নয়, এটা কুলসত্ত্ব। কেমন লাগলো ভিডিওটা বলো কিন্তু।